আজকের ভিডিওতে আমরা জানব কালাশ জনগণের ইতিহাস সম্পর্কে। তারা পাকিস্তানের জনগণের মধ্যে অনন্য বলে বিবেচিত হয়। তারা পাকিস্তানের ক্ষুদ্রতম জাতিগত গোষ্ঠী হিসাবে বিবেচিত হয় এবং ঐতিহ্যভাবে প্রাচীন হিন্দু ধর্মের একটি রূপকে ধর্ম হিসেবে পালন করে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পাকিস্তানের কয়েকটি কালাশা গ্রামে জোরপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু লোকেরা ধর্মান্তরিত করার বিরুদ্ধে লড়াই করেছিল এবং সরকারি চাপের কবলে বিপুল সংখ্যাগরিষ্ঠ তাদের নিজস্ব ধর্মের অনুসরণ পুনরায় শুরু করে। তা সত্ত্বেও কিছু কালাশা ইসলামে ধর্মান্তরিত হয়েছে, তাই তাদেরকে পরে তাদের সম্প্রদায় দ্বারা বর্জন করা হয়েছে। কালাশদেরকে এশিয়ার আদিবাসী হিসাবে বিবেচনা করা হয়। তাদের পূর্বপুরুষরা সম্ভবত আরও দক্ষিণে অন্য কোনো স্থান থেকে চিত্রাল উপত্যকায় স্থানান্তরিত হয়েছিল। কালাশরা তাদের লোকগীত মহাকাব্য, যাকে সিয়াম বলে ডাকে। এদেরকে কেউ কেউ গান্ধারীর বংশধর বলে মনে করেন। আফগানিস্তানের পার্শ্ববর্তী নুরিস্তান ঐতিহাসিকভাবে কাফিরিস্তান নামে পরিচিত প্রদেশের প্রতিবেশী নুরিস্তানি জনগণের কালাশা আলাসহ একসময় একই সংস্কৃতি ছিল এবং তারা প্রায়ই কালাশায়ের মতো একটি বিশ্বাসের অনুসরণ করত। তাদের ভূমিতে প্রথম ঐতিহাসিকভাবে নথিভুক্ত ইসলামী আক্রমণগুলো 11 শতকে গজনবিদের দ্বারা হয়েছিল। 1895, 1896 নুরিস্তানকে জোরপূর্বক ইসলামে ধর্মান্তরিত করা হয়েছিল, যদিও কিছু সাক্ষ্য প্রমাণ অনুসারে তারা তাদের নিজস্ব রীতিনীতির করে চলছে। চিত্রকালের কালাশারা তাদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখে চলছে। কালাশ জনগণের সংস্কৃতি অন্যান্য এবং উত্তর পশ্চিম পাকিস্তানে তাদের আশপাশের অনেকেই অসাময়িক ইসলামিক জাতিগোষ্ঠী থেকে বিভিন্ন উপায়ে ভিন্ন। তারা মুশরিক, যারা প্রাচীন হিন্দু ধর্মের একটি সম্প্রদায়কে অনুসরণ করে। প্রকৃতি তাদের দৈনন্দিন জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক ভূমিকা পালন করে। তাদের ধর্মীয় ঐতিহ্যের অংশ হিসেবে তাদের তিনটি ও উপত্যকার প্রচুর সম্পদের জন্য ধন্যবাদ জানাতে বলি দেওয়া হয় এবং উৎসব অনুষ্ঠিত হয়। তালাশা দেশ তিনটি কালাশ উপত্যকা, দুইটি স্বতন্ত্র সাংস্কৃতিক অঞ্চল নিয়ে গঠিত।